নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের ওপর যে ঘূর্ণাবর্ত ছিল, অর্থাৎ উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের ওপরে যে ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান পরিবর্তন করেছে, উত্তর পূর্ব দিকে সরে গেছে এবং সেটা কিন্তু এই মুহূর্তে আসাম সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এর জেরে পশ্চিমবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হবে না আগামী আটচল্লিশ ঘন্টায়। একই সঙ্গে ছত্তিশগড়ের ওপর যে ঘূর্ণাবর্ত ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে মুছে গেছে, অর্থাৎ সেখান থেকে শেষ হয়ে গেছে সিস্টেমটা। তার প্রভাবে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া মোটামুটি উন্নতি হবে, এমনটাই আপডেট উঠে আসছে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট ওয়েদার বুলেটিনে। আজ দিনভর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় কিন্তু মেঘ প্রবেশ করেছে, মেঘ এবং রোদের খেলা চলেছে, কিন্তু ঝড় বৃষ্টি খুব একটা লক্ষ্য করা যায়নি। তার কারণ এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটা উচ্চচাপ বলয় অবস্থান করছে। এই উচ্চচাপ বলয় কিন্তু ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি করতে বাধা দিচ্ছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী আটচল্লিশ ঘন্টার পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা একটু বাড়বে এবং তারপরে দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি বাড়বে। আগামী সাতই এপ্রিল থেকে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী এক সপ্তাহ জুড়ে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাতে কোন কোন দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, নতুন করে কি আপডেট জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, একই সঙ্গে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, সেই সঙ্গে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু মেঘের পরিমাণ বেশি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, প্রত্যেকটা জেলাতেই কিন্তু মেঘ রয়েছে। কোথাও কম কোথাও বেশি এরকম মেঘ কিন্তু রয়েছে এবং মেঘগুলো কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে সরছে, পূর্ব উত্তর পূর্ব দিকে সরছে। এই মেঘগুলো কিন্তু বৃষ্টির মেঘ না, তার জেরে আজকে খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যায়নি। রাতের দিকেও কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না, যদিও স্থানীয়ভাবে কিছু মেঘ জমাট বাঁধলে কিন্তু কিছুটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং কিছু ঝোড়ো হাওয়া হতে পারে কিছু কিছু অঞ্চলে কয়েকটা জেলার মধ্যে, তবে সেটা কিন্তু খুবই হালকা লেভেলের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেখানেও কিন্তু মেঘ রয়েছে, তবে হালকা মাঝারি মেঘ, খুব একটা বৃষ্টির মেঘ কিন্তু নয়।
এছাড়া ওপরের যে পাঁচ জেলা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু খুব বেশি ভারী মেঘ নেই, হালকা হালকা মেঘ যাচ্ছে। তার জেরে কয়েকটা অঞ্চলে বিক্ষিপ্ত হালকা লেভেলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুব ভারী লেভেলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এদিকে আসাম সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, ত্রিপুরা জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু একই রকম মেঘ, বৃষ্টির মেঘ কিন্তু নয়, একই রকম হালকা লেভেলের মেঘ রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিহার, উত্তরপ্রদেশ থেকে মেঘ সরে গেছে। আগামীকাল কিন্তু আরও মেঘ থাকবে না, পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে এই অঞ্চলটা। পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু আগামীকাল মেঘ সরে যাবে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ওড়িশার উপর কিন্তু এখনও মেঘ রয়েছে। ওড়িশার কিছু কিছু অঞ্চলে আজও বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। একই সঙ্গে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের মধ্যে মহারাষ্ট্র, সেই সঙ্গে কর্ণাটক, তামিলনাড়ু এবং কেরালা, এই সমস্ত রাজ্যগুলো কিন্তু বিক্ষিপ্ত মেঘ তৈরি হচ্ছে, বজ্রগর্ভ মেঘ, তা থেকে কিছু বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে। তবে উত্তর পশ্চিম ভারত এবং সেই সঙ্গে উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া। একই সঙ্গে উত্তর ভারতের ওপরে যে পার্বত্য অঞ্চল জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, সেই সঙ্গে হিমাচল প্রদেশ জুড়ে কিন্তু একই রকম মেঘাচ্ছন্ন আকাশ বর্তমান রয়েছে। আমরা দেখে নেব তাপমাত্রার পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে টেম্পারেচার ফোরকাস্টে no large change in day temperature, maximum temperature during next five days over the districts of West Bengal. তো পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী পাঁচ দিনে কিন্তু তাপমাত্রা, দিনের সর্বোচ্চ তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, খুব বেশি গরম পড়বে না, আবার খুব ঠান্ডা ওয়েদারও কিন্তু থাকবে না, একই রকম গরম আবহাওয়া থাকবে, এমনটা কিন্তু জানানো হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে ওয়েদার ওয়ার্নিং নিয়ে, সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলাতেই তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র দার্জিলিং জেলা এবং কালিম্পং জেলায় কিছু বজ্রগর্ভ মেঘ থেকে হালকা লেভেলের বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে এবং শুধুমাত্র এই দুই জেলার জন্য হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাকি কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর, এই সব জেলায় কিন্তু রাতের মধ্যে কিছু কিছু অংশে একদম হালকা লেভেলের ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে বলা হয়েছে হালকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে হালকা বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া হতে পারে এবং এইসব জেলাগুলির জন্য হলুদ সতর্কতা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। আর বাকি জেলাগুলি অর্থাৎ ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, দক্ষিণবঙ্গে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। অর্থাৎ আগামীকাল কিন্তু গোটা বাংলা জুড়ে নো ওয়ার্নিং জোন থাকছে।
এরপর ছয় এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চার জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। বলা হচ্ছে হলুদ সতর্কবার্তা থাকছে এই চার জেলার জন্য। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত, সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দু একটা অংশে ঝোড়ো হাওয়া হতে পারে, ঝড়ের সম্ভাবনা রয়েছে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলি অর্থাৎ কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে খুব বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, পরিষ্কার আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এরপর সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আটই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার এই তিন জেলাতে। এই তিন জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাথে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। বাকি আলিপুরদুয়ার, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলাতে কোনো ঝড় বৃষ্টি হবে না, কোনো ওয়ার্নিং থাকছে না। মালদা জেলায় বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি হতে পারে। বলা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সাথে কোনো কোনো অংশে কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বলা হয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলোয় কিন্তু কালবৈশাখীর মতো ঝড় হতে পারে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। আর বাকি জেলাগুলি অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলির জন্য বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে কোনো কোনো অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু এই সময়টাতে হলুদ সতর্কবার্তা থাকছে। এরপর আটই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে নয় এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায় কিন্তু ঝড় বৃষ্টি একটু বাড়তে পারে। বলা হচ্ছে এই পাঁচ জেলার জন্য ঝড় বৃষ্টি হলুদ সতর্কতা থাকছে এবং সেই সঙ্গে বলা হয়েছে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে এই সব জেলাগুলি কোনো কোনো অংশে। বাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে শুধুমাত্র পশ্চিমের দিকের জেলা অর্থাৎ পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলা কোনো কোনো অংশে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এইসব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে কোনো কোনো অংশে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না।
আচ্ছা, এরপরে দেখুন বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্য কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে উত্তরবঙ্গের সব জেলাতেই। কোনো কোনো অংশে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলাগুলো কিন্তু স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট সম্ভাবনা থাকবে এইসব জেলাগুলোই। আর বাকি জেলাগুলোয় কিন্তু সম্ভাবনা আরও কম। নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এই সব জেলাগুলো কিন্তু চিটে ফোঁটা বৃষ্টি হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা একদমই সামান্য, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। এরপর পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং এবং দার্জিলিং এই দুই জেলায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। আর বাকি জেলাগুলি অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় কিন্তু বৃষ্টি হবেই না। আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি শূন্য থাকবে আগামীকাল গোটা দিনভর। এরপর ছয় এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্য কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে আইসোলেটেড রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলিতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। আর বাকি জেলাগুলো কিন্তু বৃষ্টি হবেই না, অর্থাৎ বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলা কিন্তু বৃষ্টি হবেই না। এরপর সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আটই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং এবং জলপাইগুড়ি এই দুই জেলায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আর মালদা জেলাতে কিন্তু একই একই রকম সম্ভাবনা রয়েছে। তবে আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সব জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, একদম হালকা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এই সময়টার মধ্যে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আচ্ছা, এরপরে আটই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে নয় এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই সামান্য। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে।
এরপর নয় এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে দশই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু বৃষ্টির মাত্রা একটু বাড়বে। বলা হচ্ছে এই সময়টার মধ্যে এই পাঁচ জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে। তবে নিচের জেলাগুলি অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। বলা হচ্ছে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে, ঠিক আছে। এরপর দশই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা এবং নিচের তিন জেলা, প্রত্যেকটা জেলার জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকছে। আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিং পিটি ওল্ড সেখানে বাইশ পয়েন্ট চার ডিগ্রি, কালিম্পং তেইশ পয়েন্ট চার ডিগ্রি, দার্জিলিং বাইশ পয়েন্ট ছয় ডিগ্রি, জলপাইগুড়ি চৌত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, বাগডোগরা পঁয়ত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, আলিপুরদুয়ার চৌত্রিশ ডিগ্রি, কোচবিহার চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, রায়গঞ্জ ছত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ ছত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, বালুরঘাট বত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, মালদা সাঁত্রিশ পয়েন্ট আট ডিগ্রি। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বহরমপুর সাঁত্রিশ ডিগ্রি, সিউড়ি উনচল্লিশ পয়েন্ট চার ডিগ্রি, শ্রীনিকেতন আটত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, কৃষ্ণনগর ছত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, বর্ধমান সাঁত্রিশ ডিগ্রি, পানাগড় চল্লিশ পয়েন্ট তিন ডিগ্রি, আসানসোল আটত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, পুরুলিয়া আটত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, বাঁকুড়া উনচল্লিশ পয়েন্ট তিন ডিগ্রি। তারপরে আমরা দেখতে পাচ্ছি মগরা ছত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, এদিকে ব্যারাকপুর সেখানে ছত্রিশ ডিগ্রি, দমদম ছত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, বসিরহাটে চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, ঝাড়গ্রামে পঁয়ত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, মেদিনীপুর ছত্রিশ ডিগ্রি, উলুবেড়িয়া পঁয়ত্রিশ ডিগ্রি, কলকাতা চৌত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি, ক্যানিং তেত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, সল্টলেকে পঁয়ত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, কলাইকুণ্ডা পঁয়ত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, খড়গপুর এমএফইউ পঁয়ত্রিশ ডিগ্রি, হলদিয়া তেত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, ডায়মন্ড হারবার পঁয়ত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, সাগর আইল্যান্ডে তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি এবং দীঘাতে চৌত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।